Bindiya Sarkar, Bindiya Sarkar.
শেষ করে ফেলবো।
আরে তুমি তো বরফি কুমারী না? যেমন করে ফোটে ফুল, ঘোরে যেমন চরকি, আমাদের মিষ্টি সব থেকে প্রিয় বরফি।
প্রিয় বরফি, শোনা,
যেমন করে ফোটে ফুল, ঘোরে যেমন চরকি, আমাদের মিষ্টি সব থেকে প্রিয় বরফি।
তুমি খুব সুন্দর, খুব ভালো। আর তোমার কি নাম?
আমার নাম?
হ্যাঁ,
ধাঁধা করে বলি,
বলো বলো।
আকাশের জন্য যেমন চাঁদ, কপালের জন্য ওরকম কি হয়?
আকাশে চাঁদ, তাহলে কপালে কি? বিন্দিয়া,
আরে বাহ, আপনি তো অনেক বুদ্ধিমতী।
তুমি আমায় আপনি কেন বলছো? আমি তো তোমার থেকে ছোট।
আরে আমি বলতে চাইছি, হ্যাঁ হ্যাঁ, তুমি অনেক বুদ্ধিমতী।
তুমি খুব ভালো, কিন্তু ওই মেয়েটা না খালি উল্টো পাল্টা কথা বলে, আর মা মা বলে। আমি মা নাকি? আমার তো শুধু 16 বছর বয়স, আমার তো বিয়েই হয়নি এখনো। যদি আরেকবার মা বলেছ।
আরে ছেড়ে দাও না, তোমার আঘাত লেগেছে না? চলো তুমি বিশ্রাম করবে, আসো।
বিশ্রাম তো নেব, কিন্তু কি খাবো? খুব খিদে পেয়েছে।
কি খাবে?
খুব ভালো ভালো খাবার।
আসো আমার সাথে, ভালো ভালো খাওয়াবো।
দাদা
চলো
চলো।
এখানে বসো, বসো।
বসবো?
হ্যাঁ তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি,
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে এসো বিন্দিয়া, পেটে না ছুঁচো ডন দিচ্ছে।
এক্ষুনি আনছি।
হুম,
আমি লুচি নিয়ে আসছি।
এই বুড়ি
বুড়ি,
দাঁড়াও, আমি নেব। পুড়ে গেল। বাজে লোক, বাজে মেয়ে। এই বুড়ি, তুই আমার হাত পুড়িয়ে দিলি কেন?
আরে আমি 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 কি করলাম?
বাজে বাজে পচা। দেখো হাতটা পুড়িয়ে দিল, কেমন আমার কি জ্বালা করছে।
বরফি, এতে মামির কি দোষ? এই বাটিটাই তো গরম ছিল। একে মারো, ঠিক আছে? আসো, দাও, এটাকে মারি। হাট হাট হাট, তুমিও মারো।
খুব গরম। উফ।
চলো। আচ্ছা, এবার অনেক হয়েছে, এবার খেয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি খাবারটা খেয়ে এই দুধটা খেয়ে নেবে, ঠিক আছে?
হুম, এটা গরম নয় তো?
না, ফু দিয়ে খাও, ফু দিয়ে, আস্তে।
হুম।
শাশুড়ি মাকে এরকম ভাবে দেখে অনেক কষ্ট হচ্ছে না? আমি আসছি।
ও, আমার যখন বিয়ে হবে তখন আমি এইরকমই একটা মণ্ডপে সাত পাকে ঘুরবো আমার স্বামীর সঙ্গে। ওর না কি সুন্দর এটা, কি সুন্দর। এক পাক, তিন পাক, পাঁচ পাক। হ্যাঁ। এই বুড়ি,
বুড়ি,
নাও বাজাও।
ভগবান মঙ্গল করুন, আমি এসব একদম পারবো না।
যদি তুমি ঢোল না বাজাও তাহলে আমি তোমার মুখ আবার আঁচড়ে দেব।
না না না,
বাজাও।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখো, আবার মায়ের নাটক শুরু হয়ে গেছে। উনার মাথায় যে কি প্ল্যান চলছে কিছু বুঝতেই পারছি না।
তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো, বেশি গোয়েন্দাগিরি করার দরকার নেই, বুঝেছো?
জামাইবাবু ঠিক কথা বলেছে, তুমি বেশি গোয়েন্দাগিরি ফলিও না। আরে ওখানে আছে তো বিন্দিয়া, সবটা সামলে নেবে।
সাত পাক হয়ে গেছে। বাজাও।
সত্যি কি মা পাগল হয়ে গেছে নাকি নাটক করছে?
সাত পাকে ঘোরার পর বর সিঁথিতে সিঁদুর পরায় আর তারপর মঙ্গলসূত্র পরায়।
মা যে কি করছে না।
সিঁদুর কোথায়? এখন আমি সিঁথিতে সিঁদুর, সিঁদুর। আরে মঙ্গলসূত্র কোথায়?
আরে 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 কি করছো?
আরে আরে শাশুড়িমা, কি করছেন কি আপনি? ছাড়ুন ওকে, আমি খুলে দিচ্ছি হাতটা, ছাড়ুন ওকে।
আরে দেখো,
দাও না আমায়, তুমি সরে যাও, আমি নিজে নেব।
আরে আমি খুলে দিচ্ছি।
দাও দাও।
আরে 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 ছাড়ো!
আরে আরে ছাড়ুন ওকে আপনি, ও মরে যাবে।
আরে
কি করছেন কি শাশুড়ি মা?
মা, কি করছো এগুলো? কেন করছো?
তুমি কে? আমি বলেছি না আমায় মা বলে ডাকবে না। আমি কারোর মা নই। হ্যাঁ,
আরে হ্যাঁ, তুমি মা, অভয়ের মা, আমার মা, জুবিলি দাদার মা, আর এনারও শাশুড়ি মা। আরে
আরে শান্ত হও তুমি, না হলে আরো নাটক হবে। চুপ করো, চুপ।
একটু বোঝো তুমি মা।
আমি বললাম না আমাকে মা বলে ডাকবে না, আমি কারোর মা নই।
শালা বাবু।
আমি মিষ্টি নিয়ে এসেছি বরফি, এই নাও, এটা দাও।
এই দেখো, আমি ওর থেকে ছোট না, তাই ও আমাকে নাম ধরে ডাকে।
তুমি চাইলে আমাকে দিদিও ডাকতে পারো।
তুমি আমায় বোন বানালে?
কেন নয়? আচ্ছা চলো, তাড়াতাড়ি গিয়ে খাবারটা খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো আসো।
হুম।
বসো বসো।
বিন্দিয়া,
হ্যাঁ
এসব কেন বিন্দিয়া?
অভয়বাবু, যেরকমটা ডাক্তার বলেছিলেন, আমাদের ওনার সাথে ভালো করে কথা বলতে হবে, বন্ধুত্ব পাতাতে হবে। আমরা ওনাকে এভাবে রাগাতে পারি না, তাহলে অবস্থা আরো খারাপ হবে। বোঝার চেষ্টা করুন। সবাইকে ডাকি খাবার খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ডাকো।
সবাই চলে আসুন খাবার খেতে। আপনারা দাঁড়িয়ে আছেন কেন? বসুন না।
না বিন্দিয়া দিদি, ও যদি এখানে বসে তাহলে আমি ওর সঙ্গে খাবার খাবো না। ওকে বলো যে আগে আমায় সরি বলতে হবে।
কিসের জন্য সরি?
আমাকে মা ডাকার জন্য সরি বলো।
আরে কিন্তু তুমি
অভয়বাবু সরি বলে দিন না, বলে দিন না সরি।
সরি।
হ্যাঁ, এবারে ঠিক আছে। আমার নাম ধরে ডাকো। বলো না ডাকতে।
বরফি।
এবারে তুমি আমার সঙ্গে খাবার খেতে পারো। চলো একসাথে বসে খাবো।
তোর মা আমি কিছু না খাইয়ে কি করে যেতে দেব? মামাই ওখানে নিয়ে গিয়ে বসাও না। চলো। খুব এই খাবারটা কে বানিয়েছে? খুব খারাপ খেতে।
আরে অদ্ভুত কথা, সব লোক তো এই খাবারই খেয়ে গেল।
আমি বললাম তো আমি খাবো না। আমি ঢেঁড়স খেতে চাই, আমি ডাল খেতে চাই, আমি পনির খেতে চাই, পায়েস খেতে চাই। এক্ষুনি এক্ষুনি খাবো আমি। হ্যাঁ,
ভালোই তো লাগছে খাবারটা।
আমি বললাম না খাবো না।
রঞ্জু দিদি, তুমি প্লিজ ওনার পছন্দ মতো কিছু বানিয়ে দাও।
ওর হাতে আমি বিষও খাবো না, খাবো না আমি। আমি তো শুধু বিন্দিয়ার হাতের রান্নাই খাবো, খুব টেস্টি।
আরে আজ আমাদের বিয়ে হয়েছে, খুব ক্লান্ত হয়ে পড়েছে, এখনো বিয়ের পোশাকই পরে আছে।
তাতে কি হয়েছে? আমারও বিয়ে হবে একদিন। হ্যাঁ, তখন আমি কি সবার জন্য রান্না করব না? সবাইকে বারণ করে দেব।
আরে না না বরফি, একদমই না। তুমি বসো, আমি তোমার মনের মতন সব খাবার নিয়ে আসছি, ঠিক আছে? বসো, আমি আসছি।
হুম।
খেয়ে নাও, সব তোমার পছন্দ মতন।
কিন্তু আমি তো খেতে পারবো না।
আরে তুমি মেহেন্দি পরেছো কেন?
এই লোকটা সবসময় কেন আমায় বকে?
আরে না না, উনি বকছেন না তো তোমায়, উনি তো শুধু জিজ্ঞাসা করছেন। কোনো ব্যাপার না, আমি খাইয়ে দিচ্ছি, ঠিক আছে?
আরে বিন্দিয়া,
তোমার আঙুলটা খুব নরম, একটুখানি কামড়েছি বলে রক্ত বেরিয়ে গেল।
কিন্তু তুমি আঙুলটা কামড়ালে কেন?
আমার মায়ের হাতের আঙুল তো রোজ কামড়ায় যখন মা আমায় খাবার খাওয়ায়। মা তো আমায় কখনো বকে না।
বিন্দিয়া চলো।
আপনি চামচ দিয়ে এটা খেয়ে নিন। খান খান।
এসব শুধু তোমার সাথেই হয়। যবে থেকে এই বাড়িতে এসেছো একের পর এক কিছু না কিছু হয়েই যাচ্ছে।
অভয়বাবু, যখন বাচ্চারা ছোট থাকে তখন দুষ্টুমি করেই, আর মা যখন খাইয়ে দেয় তখন আঙুলেও কামড়ে দেয়। উনি তো এখন বাচ্চাদের মতন হয়ে গেছে। আপনি চিন্তা করবেন না, আমি ঠিক আছি।
আরে ওঠো, আরে ওঠো মা। আরে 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 কি নাটক করছো? আরে টেবিলে সামান্য একটু ধাক্কা লেগেছে, তুমি তো এমন করে চিৎকার করছো যেন সারা বাড়িতে আগুন ধরে গেছে।